কঙ্কালতন্ত্র জোড়, Skeletal System Joints. আমাদের স্কেলেটাল সিস্টেম বা কঙ্কালতন্ত্রের হাড়গুলি বেশ কঠিন হওয়ায় আমাদের শরীর অনেক বেশি মজবুত হয়। কিন্তু কঙ্কালতন্ত্র শুধুমাত্র একটি কঠিন হাড় দিয়ে তৈরি হলে তার নড়াচড়া করা সম্ভব হতো না। প্রকৃতি আমাদের কঙ্কালকে অনেকগুলি হাড়ে ভাগ করে এই সমস্যার সমাধান করেছে। যেখানেই দুই বা তার বেশি হাড় মিলিত হয়েছে সেখানেই জয়েন্ট বা জোড় তৈরি হয়েছে। চলো আজকে আমরা শরীরের বিশেষ বিশেষ হাড়ের জোড় সম্পর্কে জানব। যেসব হাড়ের জোড় নড়াচড়া করতে পারে তাদের সাইনোভিয়াল বা সচল হাড়ের জোড় বলা হয়, যেমন কাঁধ ও হাঁটুর হাড়ের জোড়। আমাদের শরীরে আরও এক প্রকার হাড়ের জোড় থাকে যা নড়াচড়া করতে পারে না, তাদের অচল হাড়ের জোড় বলা হয়, যেমন মাথার খুলি ও বুকের পাঁজরের হাড়ের জোড়। সাইনোভিয়াল হাড়ের জোড় আলাদা আলাদা আকারের হয়, কিন্তু এই জোড়ের সবথেকে বড় গুণ হলো এই জোড় হাড়ের নড়াচড়া করতে সাহায্য করে। হাড়ের জোড়গুলোই ঠিক করে যে আমরা আমাদের শরীরকে কত দূর পর্যন্ত বাঁকাতে বা প্রসারিত করতে পারব। সাইনোভিয়াল বা সচল জোড় প্রধানত ছয় প্রকারের হয়, যেমন হিঞ্জ, পিভট, বল ও সকেট, এলিপসয়েড, স্যাডল এবং প্লেন বা সমতল। চলো এগুলো এক এক করে দেখে নেওয়া যাক। হিঞ্জ জোড়, এটি একটি সরল জোড়। এর সঙ্গে যুক্ত হাড় শুধুমাত্র একটি অক্ষ বরাবর নড়াচড়া করতে পারে। এর সঙ্গে যুক্ত দুটি হাড়ের মধ্যে একটির মাথা বেলনের মতো হয় এবং অন্যটি এই বেলনের চারপাশে জুড়ে থাকে, যার ফলে এই হাড়গুলি এইভাবে ঘুরতে পারে। এই হাড়গুলি এমনভাবে যুক্ত থাকে যে তাদের পক্ষে এইভাবে বা এইভাবে ঘোরা সম্ভব নয়, যদিও তারা এইভাবে সহজেই ঘুরতে পারে। ঠিক একটা দরজার কবজার মতো, যা দরজা খুলতে ও বন্ধ হতে সাহায্য করে। এই প্রকার জোড়ের সবথেকে ভালো উদাহরণ হলো নিজের কনুই। নিজের কনুইকে এইভাবে বেঁকানোর চেষ্টা করো। হিঞ্জ জোড়, এর জন্যই তুমি এটিকে এইভাবে বাঁকাতে পারো। কনুইয়ের এই জোড় যদি শুধুমাত্র এইভাবে নড়াচড়া করে, তাহলে আমরা আমাদের হাতের সামনের অংশকে এইভাবে কি করে বাঁকাতে পারি? চলো পরের জোড়কে দেখে বোঝার চেষ্টা করি। পিভট জোড়, এই জোড় হাড়কে শুধুমাত্র একটি অক্ষের চারপাশে ঘুরতে সাহায্য করে। এর সঙ্গে যুক্ত হাড় শুধুমাত্র উল্লম্বভাবেই ঘুরতে পারে। পিভট জোড়ের মধ্যেও একটি বেলনের মতো হাড় থাকে, যা অন্য একটি হাড় বা মাংসপেশির ভেতরে ঘুরতে পারে। এই দ্বিতীয় হাড়টি বেলনের চারপাশে একটি চুড়ির আকারে জড়ানো থাকে। এর উদাহরণ হলো কনুইয়ের ঠিক নিচের হাড়ের জোড়, যাকে রেডিও আলনার জোড় বলা হয়, এবং আমাদের কবজির হাড়ের জোড়। এই দুই জোড়ের জন্যই আমরা আমাদের বাহু ও কনুইকে এইভাবে বাঁকাতে পারি।
চিমটে দিয়ে রুটি উল্টানোর সময় পিভট জোড়ের জন্যই আমরা আমাদের হাতকে এইভাবে ঘোরাতে পারি। এখন তুমি তোমার হাতকে এইভাবে ঘুরিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে পিভট জোড় কিভাবে কাজ করে। বল ও সকেট জোড়, যাকে বাংলায় বল ও কোটর সন্ধি বলা হয়, এই জোড় তার নামের মতো দেখতেও হয়। এর একটা হাড় বাটি বা সকেটের মতো এবং অন্যটা বলের মতো দেখতে হয়, যা এর ভেতরে ঘুরতে পারে। এই জোড়ের সরল ও গুরুত্বপূর্ণ গঠন হাড়কে সামনে, পিছনে, অক্ষের চারপাশে এবং গোলাকারভাবে চারপাশে ঘুরতে সাহায্য করে। বল ও সকেট জোড়ের দুটি উদাহরণ হল আমাদের কাঁধ ও শ্রোণীচক্রের হাড়ের জোড়। শ্রোণীচক্রের জোড় বাটির মতো হয় এবং অনেকটা গভীর হয়, ফলে এটি মজবুত হয়, কিন্তু এর নড়াচড়া করার ক্ষমতাও কমে যায়। এই জন্যই শ্রোণীচক্রের হাড়ের সঙ্গে যুক্ত নিজের পাকে তুমি চারিদিকে ঘোরাতে পারো না। এর ঘোরার একটা সীমা থাকে। কাঁধের জোড়ে বাটির মতো হাড় খুব বেশি গভীর হয় না, এজন্যই এই হাড়গুলি খুব সহজেই নড়াচড়া করতে পারে। কাঁধের জোড় শ্রোণীচক্রের জোড়ের মতো শক্তপোক্ত হয় না, যার ফলে তুমি তোমার হাত কাঁধের চারপাশে ঘোরাতে পারো। এই জন্যই কাঁধ থেকে হাতের হাড়ে সরে যাওয়া একটা সাধারণ ঘটনা। এলিপসয়েড জোড়। এলিপসয়েড জোড় প্রায় বল ও সকেট জোড়ের মতোই। দুই জোড়ের পার্থক্য হল এলিপসয়েড জোড় গোল না হয়ে ডিম্বাকার আকৃতির হয়। এর জন্যই এ বল ও সকেটের মতো গোলাকারভাবে ঘুরতে পারে না। যেখান থেকে আমাদের হাতের তালু শুরু হয় সেখানে এলিপসয়েড জোড় পাওয়া যায়। এইসব হাড় এবং তাদের মধ্যেকার এলিপসয়েড জোড়ের আভাস তখন পাওয়া যায় যখন আমরা কাউকে বিদায় জানানোর জন্য হাত নাড়ি বা বাই বাই করি। স্যাডেল জোড়। এই জোড় এলিপসয়েড জোড়ের মতোই, কিন্তু এর সঙ্গে যুক্ত হাড় এলিপসয়েড জোড়ের সঙ্গে যুক্ত হাড়ের তুলনায় কম নড়াচড়া করে। এই জোড়ের গঠন বেশ মজাদার। দুটি হাড়ের একটি তল উত্তল এবং অন্য তলটি অবতল হয়। একটি হাড়ের উত্তল তল অন্য হাড়ের অবতল তলের সঙ্গে এইভাবে আটকানো থাকে। আমাদের শরীরে স্যাডেল জোড়ের উদাহরণ হল বুড়ো আঙুলের হাড়ের জোড়। তুমি নিজের বুড়ো আঙুলকে এইভাবে নড়ালে স্যাডেল হাড়ের জোড়কে কাজ করতে দেখতে পাবে। প্লেন বা সমতল জোড়। এই জোড় খুবই সাধারণ একটি হাড়ের জোড়, যেখানে দুটি তল একে অন্যের সঙ্গে যুক্ত থাকে। দুটি তল একে অন্যের ওপর চলাচল করা ছাড়া আর কোনোভাবেই নড়াচড়া করতে পারে না। এই প্রকার জোড় সাধারণত হাতের তালু ও পায়ের পাতায় পাওয়া যায়।
তুমি এইমাত্র আমাদের শরীরের ছয়টি আলাদা আলাদা হাড়ের জোড় সম্বন্ধে জানলে। এখন তুমি কি একে একে এইসব হাড়ের জোড়কে নিজের শরীরে খুঁজে বার করতে পারবে? তোমার কি মনে হয় এইসব হাড়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হাড়ের জোড় কোনটি বলতে পারবে?